শুরু করতে যাচ্ছি আমাদের অন্ধকার রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নট নাট্যকার বাবু বিমান মণ্ডল বিরচিত এপার বাংলার সুবিজ্ঞ স্বনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার বিশ্বজিৎ পরিচালিত এবং অভিনীত সারা বাংলাদেশের সারা জাগানো অভিনেতা দুর্ধর্ষ খলনায়ক বাবু তুষারকান্তি মণ্ডল, নট সম্রাট বিকাশ রায় এবং কমেডিয়ান কিং বাবু প্রভাস চন্দ্র ঢালি অভিনীত আমাদের অন্ধকার রজনীর যাত্রা পালক মা আগে না বউ আগে। হ্যাঁ, সম্মানিত সুধী, যা শ্রেষ্ঠাংশ অভিনয় করেছেন বর্তমান সময়ের সুপারস্টার গায়ক নায়ক কুমার বিশ্বজিৎ এবং তারই সঙ্গে জুটি বেঁধেছেন দুষ্টু মিষ্টি গায়িকা নায়িকা নায়িকা গায়িকা হট বিউটি কুইন গানের পাখি পূজা বিশ্বাস, রোমান্টিক জুটি মহেন কুমার এবং অসিত মণ্ডল এবং সঙ্গে জুটি বেঁধেছেন দুষ্টু মিষ্টি সহ নায়িকা গায়িকা টুম্পা রানী। নট সম্রাট বাবু বিকাশ রায়, দুর্ধর্ষ খলনায়ক বাবু তুষার কান্তি মণ্ডল, শক্তিমান অভিনেতা বাবু প্রদীপ রায় এবং শিবপদ কুমার, বহুরূপী অভিনেতা বাবু উত্তম কুমার মণ্ডল, কমেডিয়ান কিং বাবু প্রভাস চন্দ্র ঢালি এবং সত্যজিৎ রায়, মমতাময়ী মা চিন্তা বিশ্বাস, স্মারক বাবু অনিশ কুমার, স্বত্বাধিকারী বাবু তপন কুমার সর্দার ও বাবু ধীরাজ কুমার মণ্ডল। যন্ত্রসঙ্গীতে সহযোগিতা করেছেন মাস্টার রথীন্দ্রনাথ সর্দার এবং প্যাডিস্ট বাবু সেই ঝড়তলা প্যাডিস্ট বিপিন সর্দার। চলুন ওপার বাংলার প্রখ্যাত নট নাট্যকার বাবু বিমান মণ্ডল বিরচিত এপার বাংলার সুবিজ্ঞ স্বনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার বিশ্বজিৎ পরিচালিত এবং অভিনীত পাইকগাছা নাট্য সংস্থার এই বছরের ব্যয়বহুল ঘাত প্রতিঘাত সংঘাতে ভরপুর একখানি হৃদয় বিদারক অশ্রু সজল সামাজিক যাত্রা পালক মা আগে না বউ আগে। হ্যাঁ, সম্মানিত সুধী, দেখে যান আমাদের অন্ধকার রজনীর বিস্ফোরণ, মা আগে না বউ আগে, মা আগে না বউ আগে।
আসছে আসছে আসছে, দিগন্ত তোলপাড় করে ছুটে আসছে, ধ্বংসের বার্তা নিয়ে ছুটে আসছে, দিগন্ত তোলপাড় করে হু হু করে প্রলয়ের সংকেত নিয়ে ছুটে আসছে বসন্ত আয়লা।
পাগল, পাগল, একটা বদ্ধ পাগল। এই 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 ইডিয়েট, চিৎকার করছিস কেন?
সাবধান করতে।
সাবধান করতে, কিন্তু কিসের জন্য?
কি বোকা, কি বোকা গো বাবু, কি বোকা গো তুমি। তুমি দেখতে পাচ্ছ না বাবু, এই সারা আকাশটা কেমন কালো মেঘে ছেয়ে গেছে। প্রশান্ত মহাসাগরের বুক থেকে উঠে আসছে একটা ধ্বংসের দত্ত।
ধ্বংসের দায়িত্ব কে তুই?
আমি আমি ঝড়, আমি সাইক্লোন, আমি মহাকালের দূত পাগলা আয়লা।
Shut up, rascal!
ভয় ভয় পেয়েছো? এই আয়লার নাম শুনে তুমি ভয় পেয়েছো বাবু?
এটা পাগলামি করার জায়গা নয়।
জানি জানি গো বাবু, আমি জানি এটা পাগলামি করার জায়গা নয়, এটা হচ্ছে চাকলামি করার জায়গা।
চুদিয়ে মুখ ছিঁড়ে দেবো শালা শুয়োরের বাচ্চা।
তা তো দেবে, তা তো দেবে গো বাবু, তা তো দেবে। তোমরা যে কংসের বংশ, রক্ত পিয়সী অসুর রাজের অংশ, তাই তো তাই তো তোমাদের অনিবার্য ধ্বংস।
পাগলা
না না গো বাবু না, আমি আয়লা। যেখানে অন্যায়, যেখানে অবিচার, সেখানে আমি ঘূর্ণি হাওয়া হয়ে আসতে পড়বো। যেখানে দুর্নীতি, যেখানে কালো বাজারে, সেখানে আমি প্রলয়ের দত্ত হয়ে তোমাদের চুলে ফেলে দেবো মহাশূন্যে। তারপর তারপর তোমাদের ওই ধ্বংসস্তূপের পাহাড়ে দাঁড়িয়ে আমি ততই ততই করে নাচবো, হাসবো।
পাগলা,
না গো বাবু না, আমি আয়লা, নবচেতনার দুধ, তরুণ তপন যুব মানুষের প্রেরণা।
মারবো শালা এক লাথি।
সাবধান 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 বাবু, এই আয়লাকে মারতে যে পা তুমি তুলেছ সেই পা ধরে তোমাকে আমি ছুঁড়ে ফেলে দেবো মহাশূন্যে। মনে রেখো ধনির দুলাল, আমি চিরদুর্গম নৃশংস নটরাজ, নৃশংস প্রলয়ের আমি নটরাজ বাবু। আমি ঝড়, আমি সাইক্লোন, আমি ধ্বংস।
ভাগ ভাগ শালা, যত সব পাগল ছাগলের আমদানি, একে গাড়ি খারাপ হয়ে মেজাজটা বিয়ে গেছে, তার উপর
টেনশন, অসম্ভব tension.
Relax relax darling, no tension.
আর কতক্ষণ এই অজপাড়া গায়ে নির্জন রাস্তা ধারে দাঁড়িয়ে থাকতে হবে?
কয়েকটা মোর গাড়ির সন্ধান পেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
তার মানে?
মানে গাড়িটা যে ধাক্কা দিতে হবে তবেই তো তোলা ছাবে।
কিন্তু ধাক্কাটা মারবে কে?
গায়ের এক পোকা চাষা,
How it is impossible. দূরে কাছে তো কোনো মানুষই দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু জল, ডোবা, মাঠ আর মাঠ।
ওই ওই তো ওই তো একটা চাষা মাঠের দিকে যাচ্ছে।
দাঁড়াও, আমি ডাকছি। Hello hello mister, hello.
এই যে এই যে ম্যাডাম, আস্তে আস্তে আস্তে। আরে ইডিয়েটটা ইংরেজি বোঝে না, তো তোমার ডাকে সাড়া দেবে কি করে?
তাহলে উপায়?
এইসব ছোট লোক চাষাদের ডাকতে হয় সহজ সরল বাংলায়। এই এই বেটা চাষা,
এ তোমার কেমন তোর ভাষা?
বাংলা।
বাংলা?
হ্যাঁ বাংলা।
ওই বিদ্যাসাগরের বর্ণ পরিচয় তো এমন ভাষা লেখা নেই।
ওটা তুই বুঝবি না, ওটা হচ্ছে সাধু ভাষা।
এতক্ষণে বুঝেছি।
কি বুঝেছি?
এই কি বুঝেছিস?
তোমাদের মতো অসাধু লোকেরাই এমন সাধু ভাষায় কথা বলে।
Shut up, rascal! ছোট লোকের মুখে বড় বড় কথা আমি একদম সহ্য করতে পারি না।
কি করবো দিদিমণি, তোমাদের মতো ভদ্র শিক্ষিত মানুষের মুখে এমন জঘন্য ভাষা শুনতে আমার একদম ভালো লাগে না।
এই তোর নাম কি?
নীলকণ্ঠ।
একটা কাজ করে দিবি?
না, এখন আমি নিজের কাজে যাচ্ছি।
কেন? দশ টাকা বকশিস পাবি।
বাবু গো, আমরা কাজ করে পেট ভরাই, অসাধু অভদ্র মানুষের দয়াদান হাতে নিয়ে আমরা হাত নোংরা করি না।
কি বললি ছোট লোক?
ছোট লোক জঙ্গলি চাষা।
বাংলা, সহজ সরল বাংলা।
তোর স্পর্ধা দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি।
স্পর্ধা নয় দিদিমণির নাম উচিত জবাব। যারা গায়ের মানুষের সম্মান দিয়ে কথা বলতে জানে না, সেই ভদ্রলোকদের কোনো কাজেই আর আমরা সময় নষ্ট করব না।
তোর এত বড় সাহস, আমাদের মুখের উপর কথা বলিস?
তোর এত বড় সাহস,
আমাদের মুখের উপর কথা বলার
মুখের ওপর কথা বলার সাহস তুই কোথায় পেলি?
এই বুকের ভিতর থেকে দিদিমণি, আমরা চাষ না করলে তোমাদের হাড়িতে ভাত চাপবে না। গরিব চাষির কান্না ঘাম রক্তে যে ফসল উৎপন্ন হয় তাই দিয়েই তো তোমাদের পেট ভরায়। গায়ে রেখে খাওয়া মানুষগুলোর কারো দয়া আত্মানে বেঁচে নেই। কঠোর পরিশ্রমী তাদের বেঁচে থাকার একমাত্র রসদ। তোমাদের ব্যবহারে আজ আমার চোখ খুলে দিয়েছে।
জুতো মেরে, বুঝলি, জুতো মেরে তোর এই খোলা চাক আমি বন্ধ করে দেবো, শালা শুয়োরের বাচ্চা।
হুঁশিয়ার হুঁশিয়ার ভদ্রলোকের বাচ্চা, একটা কথা ভালো করে মনে রাখিস, ওই গরিব চাষাকে জুতো মারার আগে তোর এই হাতটা আমি কবজি থেকে ছড়িয়ে দেবো। কেন তোদের মতো মানুষের শত্রু আর ওই ভালো মানুষের বন্ধু ওই পলাশ ডাঙার পলাশ।
তুই
তোমার এত বড় সাহস!
এই সাহসের কি দেখেছো মেম সাহেব? সাহসের কি দেখেছো? এখন পর্যন্ত সাহসের কিছুই দেখো নেই। এই অসভ্য মেয়ে মানুষকে আমি কিছুতেই ক্ষমা করি না। এখন যা দেখলে তা শুধু নমুনা মাত্র, এরপর বেশি দাপাদাপি করলে আমার সাহসের পরিচয়টা তুমি নিশ্চয়ই পাবে।
আরে জানিস আমি
এই! তুমি যে লাট সাহেব হও না তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু এই গরিব চাষাকে জুতো মারার কোনো অধিকার তোমার নেই। নেপালদা, যাও, তুমি তোমার নিজের কাজে যাও, বাসি বীজ মাথায় নিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকো না।
বলো ভাই।
ওই তাড়াতাড়ি রুয়ে ফেলো, ছিপছিপে জল, পচানো কাদা, তাড়াতাড়ি রুয়ে ফেললে হয়তো গোছ ধরে যাবে।
তাই তো যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ এই বাবু আমাকে চাষা বলে ডাকলে।
আর তুমিও তাদেরকে ভাষা শেখাতে চলে আলে, তাই তো?
পলাশ,
আরে একটা কথা ভালো করে মনে রেখো, ওই ওই লোহাকে সোজা করতে হলে যেমন ধাতুরির ঘা দিতে হয়, তেমনি অভদ্র ইতরদের সোজা করতে হলে রাম ধুলাই দিতে হয়। Shut up! Don't shout! একদম চিৎকার চেঁচামেচি করবে না। এটা এটা তোমার বাড়ির বারান্দা বা উঠোন নয়, এটা হচ্ছে পলাশডাঙ্গা গ্রাম, একটা আদর্শ গ্রাম। এখানে বেশি চিৎকার চেঁচামেচি করে যদি গায়ের মানুষকে অপমান অবজ্ঞার বাণে অপমানকে বিদ্ধ করতে চাও, তাহলে তোমাদেরকে আমি কিছুতেই ছেড়ে কথা বলবো না।
কি করবি রে ছোট লোক?
আমার এই বঞ্চিত বিবেকটা হিংস্র দানবের মতো গর্জে উঠে তোমাদের এই টুটি ছিঁড়ে আমি ফেলে দেবো প্রতিগন্ধময় নরকে। তাই আজ শুধু সাবধান করে যাচ্ছি শহরের ভদ্রলোক, দ্বিতীয় দিন যদি এই পলাশডাঙ্গায় তোমাদেরকে আমি দেখতে পাই, তাহলে তাহলে এই পলাশডাঙ্গার পলাশ তোমাদেরকে কিছুতেই ছেড়ে কথা বলবে না।
কি করবি?
কি করব সেটা হাতে নয়, মুখে নয়, কাজে দেখিয়ে দেব, কাজে। এই যে মেম সাহেব, দেখে তো ভদ্র ঘরের সন্তান বলে মনে হয়, তবে তবে নিজের পোশাক এবং মুখের ভাষা এত বিচ্ছিরি কেন? একটা কথা ভালো করে মনে রেখো, এটা এটা কিন্তু তোমার বাড়ির বারান্দা বা উঠোন নয়, এটা হচ্ছে পলাশডাঙ্গা গ্রাম, একটা আদর্শ গ্রাম। এখানকার মানুষ অত্যন্ত সহজ সরল, এখানে একজন আরেকজনকে ভালোবাসে, একজন আরেকজনের বিপদে সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসে। তাই এখানে বেশি দাবাদাবি করে যদি গায়ের মানুষকে অপমান আর অবজ্ঞার মানে বিদ্ধ করতে চাও, তাহলে এই পলাশডাঙ্গার পলাশ তোমাদেরকে হাড়ে হাড়ে টের পাইয়ে দেবে আমি কি জিনিস। একটা কথা কান খুলে শুনে রাখো মিস্টার রঞ্জন রায়, বাপের অনেক টাকা পয়সা থাকলে এরকম বিশ্রী পোশাক পরা ঢিঙ্গি মেয়ে ছেলে নিয়ে আনন্দ ফুর্তি করা যায় মিস্টার রঞ্জন রায়, কিন্তু গায়ের মানুষের ভালোবাসা পাওয়া এত সহজ নয় মিস্টার রঞ্জন রায়। গায়ের মানুষের ভালোবাসা পেতে হলে তাদের সঙ্গে মিশতে হয়, তাদেরকে ভালোবাসতে হয়, তাদের বিপদের দিনে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হয়। এটা তোমার শহরের ওই বিলাসী প্রাসাদ নয়। তাই ভবিষ্যতে এখানে আসতে হলে সেই মন মানসিকতা নিয়ে আসবে, নইলে আমি এই পলাশ ডাঙার পলাশ তোমাদেরকে উপযুক্ত শাস্তি দিতে দ্বিধাবোধ করবে না। চলে এসো, চলে এসো নেপালদা।
নো, নেভার। এইসব ছোট লোক গায়াদের অপমান আর সহ্য করা যায় না।
Don't worry, আর কয়েকটা দিন সবুর করো, ওই ছোট লোক চাষাকে যদি শাস্তা করতে না পারি তাহলে তুমি আমার নামে কুক।
থাক থাক থাক, তোমার ক্ষমতা আমার ভালো করে বোঝা হয়ে গেছে। শহরের রঞ্জন নামক বাঘটা গ্রামে এসে একেবারে ভিজে বেড়াল হয়ে গেছে।
দিদি,
আজ ফুর্তির মেজাজটাই নষ্ট হয়ে গেল। আচ্ছা, ওই দীঘা যদি বেড়াতে যাও না হয়, চলো যাই আমরা নদীতে নৌকা বিহারে।
that's a good idea. চলো নদীর বুকে নৌকায় ছোট্ট গুমটি ঘরে বসে আমাদের ভবিষ্যৎ রচনার কাজ কিছুটা এগিয়ে রাখ।
ও you naughty boy.
দিদি,
No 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 no, Aditi নয়, only Diti.
how sweet the name of Didi.
Darling, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? এই মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? ও মন মানে না, এই মন মানে না, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো?
আচ্ছা।
মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? মন মানে না, আহা মন মানে না, ও মন মানে না, আহা মন মানে না। তুমি ছাড়া কাটে না একটু সময় তো, তুমি দূরে গেলে আমি মরে যাব হয়তো। তুমি ছাড়া কাটে না একটু সময় তো, তুমি দূরে গেলে আমি মরে যাব হয়তো। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? মন মানে না, আহা মন মানে না, মন মানে না, আহা মন মানে না। তুমি ছাড়া এ জীবন যেন মরুভূমি, বরষার মেঘ হয়ে কাছে এলে তুমি। তুমি ছাড়া এ জীবন যেন মরুভূমি, বরষার মেঘ হয়ে ছেলে তুমি, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? মনটাকে সরিয়ে কোনখানে রাখবো? মন মানে না, আহা মন মানে না, হায় মন মানে না, আহা মন মানে না, হায় মন মানে না, আহা মন মানে না, হায় মন মানে না, আহা মন মানে না। My darling sweetheart.